শাকিব খানের দরদ সিনেমার গত তিন দিনের আয় জানলে আপনি অবাক হয়ে যাবেন গত ভিডিওতে দেখিয়েছিলাম দরদে বাংলাদেশের দর্শক কতটুকু কমেছে প্রথম দুদিনের চেয়ে তৃতীয় দিনে এবং এখন পড়লে ইসলাম আর লেখাপ্রিয় দশক আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিটির আদি চলচ্চিত্র নিয়ে সকল দশকে অন্য থাকবে ভিডিও দেখার জন্য দশকতম কথা বলে ভিডিওটি আপনাদের সামনে তুলে যাচ্ছে দেখুন পর্যন্ত তিন দিনে বাংলাদেশ থেকে মোট আয় আটান্ন লক্ষ পঁচিশ হাজার টাকা এই বহুল প্রতীক্ষিত সিনেমাটির সাকিব খানের সম্প্রতি রিলিজ যে ধামাকা নিয়ে হাজির হয়েছে তা এক কথায় অসাধারণ শুরুর তিন দিনের চেয়ে আজ কিছুটা দর্শক কমেছে তবে শুক্র শনি ছুটির দিন সেটি অনেক বেড়ে দাঁড়াবে বলে আশা করেছেন সিনেমাটির পরিচালক অনন্য মামুন ভাবুন তো কোনো উৎসব নয় ঈদ নয় তবু মাত্র তিন দিনেই এই সিনেমা দেশীয় বাজারে আয় করেছে 3.22 কোটি টাকা যা রীতিমতো রেকর্ড মাল্টিপ্লেক্সগুলো থেকে এসেছে 14 লাখ টাকা আর একক পর্দায় সংগ্রহ হয়েছে মোট 38 লাখ টাকা শুধু দেশেই নয় বিদেশেও দারুণ সাড়া ফেলেছে এই মুভি তবে আন্তর্জাতিক আয় পৌঁছেছে 63 লাখ টাকায় আর পুরো বিশ্ব জুড়ে এই সিনেমার তিন দিনের মোট আয় দাঁড়িয়েছে 3.85 কোটি টাকা এই সাফল্য যেন দেখিয়ে দিচ্ছে সাকিব খানের তারকা শক্তি আর তার ভক্তদের ভালোবাসার গভীরতা তো দর্শক আপনি যদি দরদ সিনেমাটি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না